নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি উপোসের দিনের এক কমন খাবার ফলার recipe. এখন জ্যৈষ্ঠ মাস, অনেকেই জয়মঙ্গলবার পালন করছো। কাল ষষ্ঠী গেছে, অনেক মায়েরাই ফলার খেয়েছো। আজ আমি তোমাদের সঙ্গে সেই ফলার বা দই চিঁড়ে রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে এক কাপ চিড়ে, যেটুকু দরকার, অর্থাৎ যার জন্য বানাতে চলেছি তার এটুকুতেই হয়ে যাবে। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর এখানে আমি চিড়েটা একটু মোটা চিড়েই নিয়েছি, তোমাদের কাছে যেরকম চিড়ে থাকবে সেই চিড়েই নিয়ে নেবে। চিড়েটা প্রথমে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ চিড়েতে প্রচুর ধুলো, ধান এসব থাকে, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ভালো করে আমি ধুয়ে নিয়ে ফেরত আসছি। চিড়ে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি দই। এখানে আমি মিষ্টি দই ব্যবহার করছি, এখান থেকে একটু খাওয়াও হয়ে গেছে। যাই হোক, এখানে আমি মিষ্টি দই ব্যবহার করলাম, তোমরা কিন্তু টক দইও ব্যবহার করতে পারো। এই ফলার আমার মায়ের জন্য বানাচ্ছি তো, তাই মা মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, মিষ্টি দই নিয়েছি। তোমরা তোমাদের আবারও বলছি টক দই দিয়েও করতে পারো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আমের হাফ পোর্শান, কারণ এক কাপ চিড়েতে আমি মাখার জন্য হাফ পোর্শান আমি ব্যবহার করছি, বাকি হাফ পোর্শান আমি অন্যভাবে ব্যবহার করব। একটা চামচের সাহায্যে আমটাকে আমি চেঁচে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়ে পিস পিস করেও নিতে পারো, কিন্তু আলটিমেটলি সে মাখতেই হবে। এনিওয়ে, আম নেওয়া হয়ে গেল। এখানে নিয়ে নিয়েছি সিজন অনুযায়ী একটা মর্তমান কলা, যদিও পুরোটা লাগবে না, কারণ মর্তমান কলা তো বেশ স্বাস্থ্যবান কলা, আর এখানে যা চিড়ে আছে এর বেশি লাগবেও না। খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। মর্তমান কলার বদলে কিন্তু চাপা কলাও দেয়া যায়, যেটা তোমাদের কাছে ইজি অ্যাভেলেবেল হবে সেটাই দিও, কারণ অনেকেই মর্তমান বা চাপা কলা খেয়ে স্যুট করতে পারে না, অ্যাসিড বা অম্বল হতে চায়। ঠিকঠাক মাখতে পারলে কাঁঠালি কলা দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি অল্প করে মাখা সন্দেশ। মাখা সন্দেশ কিন্তু সম্পূর্ণ অপশনাল, পেলে দেবে না পেলে দেবে না। উইদাউট মাখা সন্দেশ ফলার খেতে খুব ভালো হবে। এটা আমার মায়ের জন্য ষষ্ঠীর দিন বানানো, আর আমার মা মাখা সন্দেশ দিয়ে খেতে খুব ভালোবাসে। মা তো শরীরের জন্য পেরে ওঠে না মাখতে, তাই আমি মেখে দিচ্ছি আর কি। সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, আর কিছুই না। জায়গাটা না ছোট হয়ে গেছে, বুঝতে পারিনি, একটা বড় জায়গায় শিফট করে নিচ্ছি।
সবটা নেওয়া হয়ে গেল বড় বাসনে। এবারে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ আখের গুড়। খুব বেশি দিলাম না, মিষ্টি দই, মাখা সন্দেশ, আম, কলা সবই মিষ্টি, কাজেই খুব বেশি মিষ্টির দরকার হবে না। তাও তোমরা কিন্তু তোমাদের স্বাদেই মিষ্টিটা দেবে। এখানে আখের গুড়ের বদলে চিনিও দিতে পারো, তবে চিনির থেকে গুড় বা গুড়ের বাতাসাটা দিয়েও শরীর পেট ঠান্ডা রাখবে। চিনিতে অনেক সময় হয় কি জলও কাটে, অ্যাসিডও করাতে চায়, তার থেকে গুড় হচ্ছে বেস্ট। ফর ব্যালেন্স তো বটেই, অলসো যাতে হজম হয় এবং গা গোলানো ব্যাপারটা না থাকে তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। তোমরা যদি সন্ধব বা এমনি লবণ দিতে চাও দিতে পারো, তবে বিট নুনে কিন্তু টেস্ট ভালো হয়, আর বিট নুন কিন্তু খুব ভালো হজমও করায়। কোনো উপোস করলে আমি কিন্তু বিট নুন দিয়েই শরবত খাই, যদিও খুব একটা উপোস আমি করিই না, কারণ উপোসের দিনে আমার বেশি করে খিদে পায়। এবারে যেটা দিলে জাস্ট ফাটাফাটি একটা টেস্ট হয়ে যাবে সেটা হলো গন্ধরাজ লেবু। হাফ গন্ধরাজ লেবুর রস আমি এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কি, পরিষ্কার হাতে জাস্ট ভালো করে মেখে নিতে হবে। এই দই চিড়ে বা ফলার যাই বলো না কেন, শুধুমাত্র যে উপোসের মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়। যা গরম পড়েছে সকালের জলখাবারে কিন্তু ইজিলি খাওয়া যাবে, দারুণ লাগবে, বেশ আরামদায়ক খাবার। আমি এখানে আখের গুড় ব্যবহার করলাম, তোমরা ইচ্ছে হলে কিন্তু আখের গুড়ের বদলে গুড়ের বাতাসাও ব্যবহার করতে পারো, সেটাও খেতে খুবই ভালো হবে। তবে চিনিটা অ্যাভয়েড করাই ভালো, কারণ চিনিতে অনেক সময় জল কাটতে থাকে, অ্যাসিডও হতে চায়। আরও যদি টেস্ট বাড়াতে চাও খোয়া ক্ষীরও কিন্তু দেওয়া যায়, তবে সেটা একটু এক্সপেন্সিভ হয়ে যায়। কিছুই না, যত গুড় তত মিষ্টি। ফলের মধ্যে আঙুর ব্যবহার করতে পারো, বেদানাও দিতে পারো, নারকল দিতে পারো, তবে নারকলটা একটু অ্যাভয়েড করাই ভালো, এই কারণে যে অ্যাসিড কিন্তু একদম অবধারিত। আমি একদম ঘরোয়াভাবেই বানালাম, তাই এত ঝামেলার মধ্যে যাইনি। তবে যেগুলো বললাম সেগুলো দিয়ে মাখলে পুরো বাটি কিন্তু শেষ না করে থাকতেই পারবে না। পুরো মাখামাখি পর্ব কমপ্লিট, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ফর গার্নিশিং আমের বাকি হাফ পোর্শন ছোট ছোট করে কেটে সাজিয়ে দিয়েছি, আর একটু মাখা সন্দেশ উপরে ছড়িয়ে দিয়েছি, একটা গন্ধরাজ লেবুও রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আজকের ফলার বা দই চিঁড়ে রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। মা তো বললো খেয়ে ভীষণ ভালো হয়েছে। যাই হোক, আমি একটুখানি টেস্ট করেছি, ভালোই হয়েছে সত্যি বলতে কি। যদি ভালো লাগে তোমাদের, উপোসের দিনে বা এমনি দিনে কিন্তু খুব সহজে বানিয়েই নিতে পারো। আর কমেন্ট করে একটু জানিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।